UC 3843 IC ব্যবহার করে পাওয়ার সাপ্লাইটি বানানো হয়েছে। যদিও ভিডিওটা ক্লিয়ার না, এটা অনেক আগের ভিডিও। এই যে দেখুন বন্ধুরা, এখানে হোমমেড যে জিরো বোর্ডগুলো থাকে সেখানে সার্কিটটা বানানো হয়েছে এবং মসফেট হিসাবে ব্যবহার করা হয়েছে IRF 840। আর এখানে হচ্ছে ডিসি অ্যাম্পিয়ার মিটার, এটা হচ্ছে মোটামুটি কমপ্লিট সার্কিট। আর সাথে এখানে আপনারা নাইক্রোম তার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নাইক্রোম তার। এই তারের মাধ্যমেই মূলত লোড দেওয়া হবে। তো বন্ধুরা, আমি লোড দিলাম এবং আউটপুট ভোল্টেজটা আপনারা খেয়াল করেন, আউটপুট ভোল্টেজ 12.3। 15 অ্যাম্পিয়ার। এখানে আমি নাইক্রোমের সাথে রেজিস্টার ব্যবহার করছি, আর সিরামিক্স রেজিস্টার, এগুলো প্রচুর পরিমাণে হিট হচ্ছে। আমি আবারও লোড দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা লোড অবস্থায় এটার যে ডিউটি সাইকেল এবং মসফেটের গেট শেপটা কত সুন্দর আসছে, গ্রাফটিংটা দেখুন, এবং ভোল্টেজটা ঠিকঠাক আছে। তো এখানে অ্যাম্পিয়ারটা খেয়াল করুন, 13, 14 প্লাস, প্রায় 15-র কাছাকাছি অ্যাম্পিয়ার আসছে। আমার কাছে লোড রেজিস্টার না থাকায় এখানে আমি সিরামিক্স রেজিস্টার ইউজ করছিলাম, এটার ঠ্যাংগুলো অলরেডি পুড়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি সর্বোচ্চ 15 অ্যাম্পিয়ার মতো পেলাম এই সার্কিট ব্যবহার করে 12 ভোল্টে। আর এইটার যদি টেম্পারেচার একটু টেস্ট করি, যদিও বেশিক্ষণ লোডে রাখিনি, ডায়োড হালকা একটু গরম হয়েছে, একটু গরম হয়েছে এবং মসফেট একদমই ঠান্ডা হয়ে আছে। মসফেটের সাথে হিটসিং আরও ছোট দিলেও সমস্যা নেই। তো বন্ধুরা, সার্কিট ডায়াগ্রাম এবং PDF file আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশনে।